বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের সংবাদ শিরোনাম অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল কলেজ হসপিটালের পক্ষ থেকে সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের সংবাদ শিরোনাম পাঠ করছি আমি ডক্টর কাজী দেলোয়ার হোসাইন। ফিলিস্তিনি গাজায় ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে উত্তাল দেশ, গণহত্যার কড়া নিন্দা জানিয়েছে বাংলাদেশ। গাজায় ইসরায়েলি বর্বরতা ও নৃশংসতা গণহত্যার প্রতিবাদে বিশ্বব্যাপী ধর্মঘটের প্রতি সংহতি জানিয়ে ক্লাস পরীক্ষা বর্জন করেছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে হয়েছে সংহতি মিছিল ও বিক্ষোভ সমাবেশ। বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেটে মিছিল করেছে ধর্মপ্রাণ মুসল্লিরা। অবিলম্বে গাজায় গণহত্যা বন্ধের দাবি জানানো হয় বিক্ষোভ সমাবেশ থেকে।